এই সারটা যদি কেউ গ্রহণ করতে পারে তাহলে আমি বলবো জ্ঞান লাভ করেছে, কিন্তু সবারই পক্ষে তাহলে সম্ভব হবে না। তার আগে হচ্ছে সাধন চতুষ্টয় সম্পন্ন, এগুলো তো আর জানি সাধন চতুষ্টয় কাকে বলে। বিবেক, বৈরাগ্য, সৎসম্পত্তি, মমুক্ষতা, এই গুণ কটা চাই। আর আমি বলি বিবেক চাই না, বৈরাগ্য চাই না, সৎসম্পত্তি চাই না, কেবল সাধু সঙ্গ চাই আর বাড়িতে গিয়ে ব্রহ্ম বিচার চাই, তো জ্ঞান লাভ করে যাবে।
বিচার
এবার প্র্যাকটিক্যাল কথা বলছি।
হুম
হ্যাঁ, এবং কেউ যদি সংসারের মধ্যে বিবাহ শাদী করে সন্তান সন্তানাদি মা বাবাকে প্রতিপালন করার মধ্য দিয়ে যদি এই ব্রহ্ম বিচার করে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কোনো ভগবান নয় ওর মুক্তি রোধ করবে। কোনো দেবতা মুক্তির অধিকারী নয়, কোনো দেবী মুক্তির অধিকারী নয়। মুক্তির অধিকারটা ব্রহ্ম স্বয়ং তার নিজের হাতে রেখেছে, ওই জিনিসটা কোনো দেবতাকে দেয়নি। কেন? তাতে পক্ষপাতিত্ব হবে, তাতে পক্ষপাতিত্ব হবে। শিব তার নিজের ভক্তকে ও মুক্ত দিয়ে দেব, অধিকারী নয় কিন্তু মুক্তি দিয়ে দেবে। এমনিতেই তো ব্রহ্মা বরদান দিয়ে দেয়, সেই জন্য ব্রহ্ম সবকিছু সব দেবতার হাতে ছেড়েছে। টাকা নাই টাকা পাবি, বাড়ি নাই বাড়ি পাবি, ছেলে হয় না ছেলে পাবি, বুঝতে পেরেছিস? আর প্রহ্লাদের বাবার মতন যদি বুদ্ধি হয় আমি মরবই না, তা সারা তপস্যা বরবাদই যাবে। ও ক্ষমতা কোনো দেবতাকে দেয়নি, কিন্তু অমর হয়ে এই দেহ নিয়ে বেঁচে থাকবে, ওটা দেয়নি। আর দেহ থেকে মুক্ত পাওয়ার রাস্তা কোনো দেবতার নেই, তো দেবতাকে মান না মান। তা এই বিষয়ে ভগবান চারটা যোগ্যতার কথা বলেছে, এরাই হচ্ছে অসাধারণ, এগুলো সংসারে খুব কম জন্মগ্রহণ করেছে এই চারটা গুণ। তা প্রথম নম্বর গুণ হচ্ছে বিবেক, দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে বৈরাগ্য, তৃতীয় নম্বর সৎ সম্পত্তি, এনি আদার্স নাথিং প্রপার্টি যার জীবনে নাই, এটা খুব কঠিন।
সৎসঙ্গ
আর বলো মমুক্ষতা, মমুক্ষতা জায়গাটা খুব ইম্পর্টেন্ট জায়গা।
মুখ
মমুক্ষতা আমি দেখেছি আহ মানে ভক্ত মেলা পেয়েছি, প্রণাম দক্ষিণা উড়ে বাপ, আর চরণকে ধরে এমনি করে জল টোকে লিখে দিন খেয়ে গেছে। আমি মনে মনে ভাবি এর মতন মূর্খ কেউ নেই।
কেন না, ও আশীর্বাদের অপেক্ষায় আছে, কি আশীর্বাদ দিলেই আমার মুক্তি বা আমার সব সমস্যা, একে মূর্খ বলে।
সমাধান হয়ে যাবে।
সেই জন্য আমি জানি কি বহু মানুষ আছে, বহু মানুষ আছে, হ্যাঁ, এদের ভক্তি সত্যি দেখার মতন। আমাদের ওখানে বেশি, আমাদের ওখানে হ্যাঁ বেশি। রাস্তায় হেঁটে গেছি, কোলে ছেলেটাকে এমনি করে নামিয়ে নিয়েছে। নাহলে এই রাস্তায় কেন নামিয়ে দিলে? এই ছেলেটা তারা তিন মাসের ছেলে, ছেলে শালা এমনি এমনি করছে, কথা নেই জানি। তা বলছি বাবা আপনি খানি আর বুকে পা দিন দেন। আশ্চর্য ব্যাপার, আপনি খানি বুকে পা দিন দেন। তা এরা বাবার ভক্ত হতে পারে, এরা আশ্রমের ভক্ত হতে পারে, এরা শিবের ভক্ত হতে পারে, কৃষ্ণের ভক্ত হতে পারে, কিন্তু কাউরির এই শিষ্য নয়। শিষ্য তাকেই বলে যার ভেতরে জিজ্ঞাসা আছে, প্রশ্ন উঠেছে। এটা বড় দুর্লভ। আমি ভক্তি নিয়ে ভক্ত হয়ে থাকতে পারবো, কিন্তু আমার ভেতরে জিজ্ঞাসা তৈরি হয়েছে, এই অধিকারী আমি এখন হইনি। জিজ্ঞাসা একটা যোগ্যতা হবে, তবে ও জিজ্ঞাসা। তুই যদি গীতাটা খুলে দেখিস তো তুই দেখতে পাবি অর্জুনের প্রশ্নগুলো তো খালি দেখলে তুই অবাক হয়ে যাবি যে কি যোগ্যতা সম্পন্ন। আর প্রশ্নগুলো দেখ কি প্রশ্ন করছে। আর আমাদের কোনো প্রশ্ন নাই। বাবা লাগাতার বলে গেছে, আমি খালি শুনেই গেছি। আবার সেন্টুকে যদি জিজ্ঞাসা করি, ও পেছনে বসলি কেন, এগিয়ে আয়, তুই এগিয়ে আয়, ওখানে কেউ নাই, এগিয়ে আয়, হ্যাঁ তোকে খানি হিট করতে হবে, হ্যাঁ তোকে খানি জাগাইতে হবে। তা সেন্টুকে যদি প্রশ্ন করি যে সেন্টু, কেউ যদি প্রশ্ন করে যে আজকে এই দেবীদাসপুরে যে সৎসঙ্গটা হলো, তা যেই বিষয়ে একটু তুই বর্ণনা কর, আমি যেতে পারলাম না, তা সেন্টু সঙ্গে সঙ্গে কি উত্তর দেবে জানিস? অসাধারণ। এই শব্দটা প্রয়োগ করবি, অসাধারণ। হ্যাঁ, আত্মতত্ত্বের উপরই বাবা বলছিল, কিন্তু অসাধারণ। এই যে অসাধারণ শব্দ প্রয়োগ করলে, তারপরে বিষয়বস্তু সম্বন্ধে সেন্টু আর বলতে দারুণ দারুণ। যার যোগ্যতা হবে তার প্রশ্ন চলে আসবে ভেতরে, এটা কি, ওটা কি, এটা কেন, ওটা কেন। ও গুরুর সঙ্গে ডিবেট করবে, ফাইট করবে, গুরু মন্ডন করবে, ও খণ্ডন করবে।
আবার ও যেটা বলছে গুরু সেটা খণ্ডন করছে, তবেই সত্যটা ফুটে, এর ভেতরে সত্যটা ফুটে উঠবে, ওর ভেতরে সেটা জাগ্রত হবে। এই জন্য বেদান্ত বলছে তৎকথনম তৎচিন্তনম অন্যান্য তৎপ্রবোধনম এতৎ এক পরতত্ত্বঞ্চ ব্রহ্মভ্যাস বিদুর্বিদা। এই নিয়ে যারা খণ্ডন মণ্ডন করে, প্রশ্ন উত্তর করে, হ্যাঁ, তারা এই সত্যটাকে জানতে পেরে যায়। আর বাবা যদি বলে আর তুই যদি তালে তাল দিয়ে যাস, তো বাবা ভুলই বলছে, আর তুই যদি তালে তাল দিয়ে যাস কি হ্যাঁ বাবা, তা তুই ভক্ত হতে পারিস কিন্তু তুই শিষ্য হতে পারিস না। আর বাবা ভুল বললো আর ওখানে বাবাকে দাঁড় করিয়ে দিলে, বাবা এটা আপনি ঠিক বলছেন না, তা বাবা জানবে কি সত্যিই শিষ্য, হ্যাঁ, দেখো আমার ভুলটাকে ধরেছে। এদিকে বলা হয় জিজ্ঞাসু। তা অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ চাতুর্বীজা ভজতি মাম যো জনা সুকৃতি অর্জুন আত্ম আত্মার্থী জিজ্ঞাসু জ্ঞানী। এই সংসারে অর্জুন আমার দুটো লোক খুব দুর্লভ। আমি চারিদিকে যেদিকে তাকাই শুধু মূর্খতেই মূর্খ ভরে আছে, কোথাও এক আত্মা যদি তাকিয়ে দেখতে পায় কি জিজ্ঞাসু এবং জ্ঞানী, এই দুটো বস্তু খুব দুর্লভ। মানুষের সব আছে, জিজ্ঞাসা নাই। আর জ্ঞানী তো নিতান্ত দুর্লভ। কেন জানো? মনুষ্য লোকে কেউ নাই যে জ্ঞানীকে চিনবে, জ্ঞানীকে ব্যভিচারী রূপে দেখবে। এ শালা কোনো খাওয়া দাওয়া ঠিক নাই, এই শালা খেয়ে দিয়ে পুজো করছে, এই শালা কোনো ব্যাধি বিচার নাই, পায়খানা কাপড় পরি শালা আরতি করছে, এদের সমাজে কোনো কদর নাই। মানুষ একে সাধারণ বলেই মনে করে। ভগবানের কথা বলছি তোকে আমি, ভগবান কৃষ্ণের কথা অর্জুনকে উদ্ধবকে উপদেশকালে বলেছিল এই কথাটা। কিন্তু জানো অর্জুন, এই জ্ঞানী পুরুষের জন্য হাত জোর করে সদা সর্বদা অপেক্ষা করে আছে সারা স্বর্গের দেবতা, আর অপেক্ষা করে আছে তার আশীর্বাদ এবং দয়া পাওয়ার জন্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এই স্বর্গের দেবতা এবং এই মহাপ্রভাবশালী দেবতারা এই মর্তলোকে কোনো জ্ঞানী যদি থাকে, তার আশীর্বাদটা পর্যন্ত পাওয়ার অপেক্ষায় তার আছে কি ওর দেহ কবে ছুটছে।
এই দুর্লভ এই জন্য এই জ্ঞানকে বলেছে। কিন্তু এই সমাজের মানুষের কাছেও অবজ্ঞাত থাকে। আর এইরকম মানুষ তার দেহটাই পৃথিবীতে অবজ্ঞাত হয়ে থাকে বটে মানুষের কাছে, কিন্তু সে থাকে সদা সর্বদা ব্রহ্মে, সে কোনোদিন এই দেহে থাকে না। এইরকম ব্যক্তি কোথাও যদি চোখে পড়ে তো পড়ে অর্জুন, আর সব মূর্খ অবিদ্যার অন্ধকারে পড়ে আছে। এতৎ জ্ঞানী নিত্য যুক্ত স এক ভক্তি বিশেষত জ্ঞানী স চ মম প্রিয়। এদের ভেতরে অর্জুন, এই সংসারে মানুষ যারা পুজো করছে, হোম করছে, যজ্ঞ করছে, যারা আমাকে পাওয়ার জন্য আমরণ ব্রহ্মচর্য পালন করছে, গৃহত্যাগ করে, অর্জুন শোনো আমার কথা, এই জন্য অর্জুনকে গৃহত্যাগ করায়নি, শুধু একটা কারণ কি, আমাকে পাওয়ার জন্য আমরণ ব্রহ্মচর্য পালন করছে, সংসার ত্যাগ করে দিয়েছে বাল্যকাল থেকে, ব্রহ্ম আহ আমরণ ব্রহ্মচারী অবস্থায় আছে, তারাও আমাকে পাবে না। কেন জানো অর্জুন? আমি অতি সহজলভ্য, আমি সহজভাবেই আমাকে প্রাপ্ত মানুষ করতে পারবে, এত কঠোরতার কোনো প্রয়োজন না। এটা গীতাতে দেখবি অষ্টম অধ্যায় করেছে। ব্রহ্মবিদা বদন্তি বিশন্তি জ্যোতি ভিতর আগা যদিচ্ছন্তি ব্রহ্মচর্য চরন্তি তত্ত্বে তে পদং প্রবক্ষামি। এই আমরণ ব্রহ্মচারী সংসার ত্যাগী, হ্যাঁ, দিনান্তে একবার আহার করে, এত তপস্যার দ্বারা হ্যাঁ আমাকে প্রাপ্ত করতে পারে না। আমাকে কি করলে প্রাপ্ত করা যায় আমি তাহা তোমাকে অতি সংক্ষেপে বর্ণনা করছি। প্রবাক্ষামি মানে বর্ণনা করছি। তা কিভাবে ভগবানকে জানা যায়, পাওয়া যায়? হ্যাঁ, সর্বদ্বারাণী সংযম মনোহৃদি নিরুদ্ধ চ স আত্মায় হৃদি সন্নিবিষ্ট ওম একাক্ষরং ব্রহ্ম ব্যহার অন মামেব স্মরণ যুক্তম ত্যাজং দেহং স্বজাতি পরম গতি। ও এই বদ্ধ সংসারে অবস্থান করলেও যে সমস্ত ইন্দ্রিয়ের দ্বারকে সর্বদার জন্য নয়, কিছু সময়ের জন্য বন্ধ রেখে এই ওঙ্কার উদ্গীত দ্বারা যে শুধু হৃদয়ের অন্তর্যামীকে আত্মাকে অনুভব করার চেষ্টা করছে, সে যত তাড়াতাড়ি আমাকে জানতে পারবে, এরা আমরণ ব্রহ্মচর্য সন্ন্যাসত্ব অবলম্বন করেও জানতে ও আমাকে পারবে না। এই জন্য তত্ত্বজ্ঞানের খুব দরকার। বৈরাগ্য নাই, কিন্তু তত্ত্বজ্ঞান আছে, ও মুক্তি অনিবার্য। আবার তত্ত্বজ্ঞান নাই, বৈরাগ্য আছে, আর এক জন্ম নিয়ে নেবে, তবে ভালো ঘরে যাবে, যোগী ভ্রষ্ট হয়ে যাবে। তো এখানে চারটা জিনিসের উপরে, গুণের উপরে আমাদেরকে এই জ্ঞানে প্রবেশ করতে হবে। আর এই চারটা গুণের ভেতরে যদি দুটো গুণ কারো থাকে, কি গুণ বল?
সাধুসঙ্গ, ব্রহ্ম বিচার।
ব্রহ্মবিচার।
ব্রহ্ম বিচার।
এই দুটো হচ্ছে মূল দরজা। সাধু সঙ্গে যদি ওর শ্রদ্ধা জন্মে যায়, আর এই সাধু সঙ্গে যে বাণী আমি শ্রবণ করলাম সেটা যদি বাড়িতে গিয়ে এটা বিচার করে, কোনো একটা জায়গায়, বনে হোক, জঙ্গলে হোক, মাঠে হোক, ঘাটে হোক, ঘরে হোক, কোনো একটা সময় এই বিষয়ে চিন্তা কি হয়ে গেছে, শুনতে শুনতে এ শ্রদ্ধা চলে আসবে ওর ভেতরে। এই দুটো যার ভেতরে মোহন মোহন হচ্ছে, মাঝে মাঝে এগুলো মনে পড়ছে, তো জানবে ওর সংস্কার তৈরি হয়ে গেছে। আর এই সংস্কারই ওকে মুক্ত করবে। বিলম্ব হবে শুধু দেহকাল পর্যন্ত, আনন্দটাও পাবে না, ও বিষয়ের আনন্দটাই পাবে, আত্মার আনন্দটা পাবে না। এই কারণে পাবে না কি ওর এই সংসারের বিষয়বস্তুর প্রতি বৈরাগ্য হয়নি, এই জন্য আত্মানন্দ উপায় না বটে, জগদানন্দই ওকে ভালো লাগে বটে মাঝে মধ্যে, তথাপি ওর মিথ্যাত্ব দর্শন হয়, এ সত্য নয়, এ থাকবে না। এরকম টেন্ডেন্সি যার ভেতরে দৃঢ় হতে লেগেছে, ও দেহত্যাগের পর আর কোনোদিনই জন্ম হবে না।